বিএনপি জামাতরা আমাদেরকে ব্যবহার করে করে, আমাদেরকে ব্যবহার করে করে ওনারা ক্ষমতার জন্য, ক্ষমতার লোভে আসার জন্য পাগল হয়ে গেছে। ইতিমধ্যে বিএনপিরা বারবার বলছে নির্বাচন যাওয়ার জন্য। আন্দোলন হয়েছে এক মাসে, গোটা দেশ এখন অগোছালো, এখন গোছালো গুছিয়ে ওঠে নাই। সরকার প্রধান উপদেষ্টার আন্ডারে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে যে সরকার গঠন হয়েছে, বাংলাদেশের মধ্যে এখনো অনেক কিছু অগোছালো হয়েছে। এর মধ্যে বারবার বিএনপি বলতেছে নির্বাচন দেওয়ার জন্য, নির্বাচন দেওয়ার কেন? ক্ষমতার লোভে তারা আমাদেরকে ব্যবহার করে ক্ষমতা আসতে যাচ্ছে। এটা কোনোদিন মেনে নেওয়া হবে না। দেশের চিন্তা, মানুষের চিন্তা, সাধারণ জনগণের মানুষের চিন্তা, রোডের পাশে যে মানুষ শুয়ে আছে ওই মানুষের চিন্তাও আমাদের করতে হবে। তার মানে আমরা আমাদেরকে ব্যবহার করে, সাধারণ শিক্ষার্থীকে ব্যবহার করে ওরা বারবার ক্ষমতার লোভে এসে এই দেশটায় কি করতে চায় সেটা আমরা আবার দেখে নেব। যেহেতু আমরা দেখিয়ে দিয়েছি যে ফেসিবাদী সরকার যে কোনো দুর্নীতি, ঘুষ, সুদ এখানে টিকতে পারে নাই এবং ভবিষ্যতেও টিকতে পারবে না। যে দল আসুক, বিএনপি, আওয়ামী লীগ, জামা, যে কোনো দল আসুক, আসলে কিন্তু তাদেরকে সকল জনগণের অধিকার, ছাত্রের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আসতে হবে। আর যদি ওনা তা না করে তাহলে আমাদের ছাত্র জনতা আবার রাজপথে নামবে এবং আবার যদি এই স্বৈরশাসক প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য হয় তাদের, আমরা এদেরকে আবার এই দেশ থেকে প্রতিহত করব। আমরা সবাই আমাদের সাথে একসাথে থাকবেন। আমরা চাই বাংলাদেশ থেকে দুর্নীতি, সুদ, ঘুষ মুক্ত হোক এবং আমাদের দুঃখী মানুষ, সমৃদ্ধিশালী বাংলাদেশ এবং দুঃখী মানুষের মুখে হাসি ফুটুক, গরিব মানুষের মুখে হাসি ফুটুক, ধনী গরিব বৈষম্য যাতে না থাকে, ওই দিক দিয়ে আমাদের সবাইকে ছাত্র জনতা থেকে লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশের শুভকামনা করে, উন্নতি সমন্বয় করে আমাদের অনেক উন্নয়ন যে অগ্রযাত্রা এখনও ব্যাহত হচ্ছে, এই সমস্ত অগ্রযাত্রা সামনের দিকে এগিয়ে নিয়ে যেয়ে আমি একটা অনুরোধ রাখবো, সমন্বয়ক যারা ছিল আমরা অবশ্য ওইদিকে লক্ষ্য দেন, রাজনৈতিক দলগুলো লক্ষ্য দেন, এরা যাতে আপনাদেরকে ব্যবহার না করে, ব্যবহার করে এক রাজনৈতিক দলকে কুড়িত করতেছে, তারা কি করতেছে, তারা বাংলাদেশকে অনেক বড় ফায়দা লুটে নিবে। আমি অবশ্যই ইয়া করব, ঢাকা কেন্দ্রীয়, আমাদের চট্টগ্রাম কেন্দ্রীয় প্রত্যেকটা জেলা ডিস্ট্রিক্ট বিভাগের সমন্বয়কদের অবশ্যই দৃষ্টি রাখতে হবে। কোনো রাজনৈতিক আওয়ামী লীগ ব্যতীত কোনো রাজনৈতিক সরকার যাতে আমাদের ব্যবহার করে আবার এই বাংলাদেশের মধ্যে স্বৈরশাসক, দুর্নীতি, ঘুষ এবং বাংলাদেশকে একটা স্বৈরতান্ত্রিক নিজ ক্ষমতা দিক দেশে পরিণত করতে না পারে, সেদিক দিয়ে রক্ষা রাখবো। আমাদের দেশবাসীর প্রতি আহ্বান যে আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ ওই দিক দিয়ে লক্ষ্য রাখবেন এবং সংখ্যালঘুদের প্রতি অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন, যারা ওরা নির্যাতিত না হয়।